এই নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ঘরের ইঁদুরে বাদ কাটলে সেই বাদ রাখা যায় না ঘরের শত্রু শত্রুতা করলে সে শত্রু দমন করা যায় না দেখেন একসময় আমাদের সংখ্যা খুবই কম ছিল মুসলমানের প্রথম যুগে প্রথম দিকে মুসলমানের সংখ্যা খুবই কম ছিল আপনারা জানেন জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল আলী আসাল্লাম পাঁচশো সত্তর ইসাই সালে দুনিয়াতে আসছেন কত ইসাই সাল সবাই বলেন কত পাঁচশো সত্তর ইসাই সালে নবী আলী সাল্লাহ জন্মগ্রহণ করেছেন দুনিয়াতে আসছেন চল্লিশ বছর বয়স যখন তার বয়স চল্লিশ তার মানে ছয়শো দশ ইসাই সাল কত ইসাই সাল ছয়শো দশ ইসরা সালে তিনি নবুয়াতি লাভ করেন ওহিনী আসছে জিবরাইল আচ্ছা বলেন তো নবী আলি সাল্লাহামের কাছে যখন ওহিনী আসছে তখন কি কোনো মুসলমান ছিল সব কাফ সব মোর্শেক ছিল মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে খাজুর কুবরা রবি আল্লাহ আম্মাজান খাদিজা রাজি আল্লাহ আনহা মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করছেন আপনারা সব সময় মনে রাখবেন মাথার মধ্যে বদ্ধমূল করেন মতো ইসলামের জন্য পুরুষদের যেই খ্যাতমত মহিলাদের খ্যাতমত কোনো অংশই কম না বরং অনেক দিক থেকে অনেক সময় মহিলারা সবকাত নিয়ে গেছে পুরুষদের সে ইসলামের খেদমত বেশি গুস নবী আলী সালাতামের উপরে প্রথম ইমান আনছে মহিলাদের মধ্যে বইলা গেছেন নামের মধ্যে ওহিকে সত্যায়ন করাইছেন তিনি ওরাকাবের নফালের কাছে নবী আলী সালাতাম নবী আলী সালাত নিয়ে তিনি সান্ত্বনা প্রদান করছেন তিনি আম্মাজান আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ كلا والله ما يخزيك الله ابدا انك لا تصل الرحمه وتحمل الكله وتكسب المعدومه وتقل ضعيف وتعين على نوايب الحق ايش شنتنا الله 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 قربنا الله الله كلا والله الله بقى قربنة قربنة. والله. الله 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 করবেন না লাকাত খুশি তো আলা নাফসির এই জবাবে বলছিলেন আমার আশঙ্কা হয় ধ্বংস হয়ে যাব কি না না কি হয়ে গেল আমার তখন নবী আলি সাল্লা তু আসলাম যেই ব্যক্তি প্রথম সান্ত্বনা দিয়েছেন সে কোনো পুরুষ না একজন মহিলা আপনি কি জানেন ইসলামের যুগে ইসলামের জগতের প্রথম সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা কি লাভ করছেন সুমাইয়া রাদি আল্লাহ একজন মহিলা তিনি প্রথম শাহাদ মর্যাদা লাভ করছে ইসলামের যুগে কেউ পারেন না এর আগে কোন পুরুষটা এই মহিলা পুরুষদের মধ্যে মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন বালকের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হজরত আদুল মুরতুজা রাহু আনহু আর গোলামদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ তো তখন তো মুসলমানই ছিল সব বেঈমান উমারবুল খতাব রাজি আল্লাহ যখন ইসলাম গ্রহণ করেন পঞ্চম নবুয়াতি বর্ষ তখন মুসলমানের সংখ্যা ছিল মাত্র উনচল্লিশ তাও পঞ্চম নবতির বর্ষ মুসলমানের সংখ্যা ছিল ঊনচল্লিশ বা চল্লিশ এই উনচল্লিশ জন মুসলমান পঞ্চম নবুয়াতি বর্ষ পর্যন্ত ছিল তা মুসলমানের গোড়ার দিকে সংখ্যা ছিল কম বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন মুসলমান বিশাল বাহিনীকে স্নজ করে ফেলছে আপনারা জানেন বদরের ময়দান দ্বিতীয় হিজড়িতে কত হিজড়ি কথা কেন দ্বিতীয় হিজড়ি সতেরোই রমজান দ্বিতীয় হিজড়ি সতেরোই রমজান রমজান মাস সাহাবারা সবাই রোজাদার ছিল ক্ষুধার্ত এই অবস্থা নাম সে নাম মুসলমান যত ক্ষুধার্থ থাকে রোজা থাকে তাদের ইমানে হিজড়ি মাত্র এক বছর পরই অহু কয় বছর পর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার কম বেশি কথা ঠিক না চতুর্থ হিজড়িতে বদরের সগরা পঞ্চম হিজরিতে খন্দকের গজা ষষ্ঠ হিজরিতে তো বিয়া সন্ধি অষ্টম হিজরিতে ফতে মক্কা এই ফতে মক্কা লোক ছিল কত দশ হাজার বা আট হাজার আর এগারো হিজরিতে নবী আলী সালাত দুনিয়া দুনিয়াতে বিদায় হয়ে গেছে দশম হিজরিতে বিদয় হাজার ভাষণ দান করছে সাহাবাদের সংখ্যা প্রায় সোয়া লক্ষ হজ ওমারমুল খতাব রাদিয়া লাহু তেন তেরো হিজরিতে ক্ষমতায় বসেন কত হিজরিতে তেরো হিজরি হজ অবক্য রাদিয়াল লাহু তার ক্ষমতা ছিল মাত্র আঠারো আর ওমরমুল খতাব রাদিয়া লাহু তেন ক্ষমতা ছিল দশ বছর ছয় মাস ছয় দিন অথচ শাসন করছে অর্ধজন আমি এটা বুঝাতে চাই যে মুসলমানের গোড়ার সংখ্যা ছিল খুবই কম কিন্তু বিজয়ের সংখ্যা ছিল অনেক বেশি আর এখন সব মুসলমানের গোষ্ঠী সব মুসলমান এই যে কত মুসলমান কিন্তু আমরা সবচেয়ে লাঞ্ছিত এর কারণটা কি হ্যাঁ গোরস্থানে কবরস্থানে লক্ষ মুদার আছে ওই লক্ষ মুদারের দাম নেই কিন্তু সেখানে একজন জ্যাতা মানুষ থাকলে তার ঠিকই দাম আছে আমরা সব মুদারের গোষ্ঠী এর জন্য আমাদের কোন দাম নাই এগুলির কথা শুনে না এক লক্ষ কেউ ভয় করে না কিন্তু একজন জেতা মানুষকে কিন্তু ভয় করে আল্লাহ মিরিক রহমতুল্লাহ একজন বুজুগ ছিলেন তার কাশ ছিল তার কারামত ছিল তিনি যে স্বপ্ন দেখতেন বাস্তবে তাই মিত্র এটা তার কারামত না কোরআনের দ্বারা সাহাবেদ অলিদের কারামত হাদিসের দ্বারা সাহাবেদ অলিদের কারামত কারামত আছে কি নেই এই নবীরা দাওয়াত দেন কয় জিনিসের মাধ্যমে দুই জিনিস বলেন দলিল এবং মোজেজা সমস্ত নবীরা কয় জিনিসের মাধ্যমে দাওয়াত দেন এক হলো কেতাবুল্লাহ দলিল আর একটা কি মজেজা সমস্ত নবীদের দাওয়াতের দুটো প্রক্রিয়া ছিল নবীদের অলৌকিক ঘটনাকে কি বলা হয় মৌজাজা বলা হয় নবীরা দুনিয়াতে আসছেন কিসের জন্য দাওয়াত দেওয়ার জন্য আর দাওয়াতের জন্য প্রয়োজন দুইটা জিনিস দলিল লাগবে মৌজাদা লাগবে কিন্তু নবী তো চলে গেছেন এখন তার মৌজাদা আসবে না কিন্তু দাওয়াতটা চলবে দাওয়াত এর জন্য অলিদের কাছে দুইটা জিনিস থাকে দলিল থাকে কারামত থাকে কি থাকে ভাই দলিল থাকে কেরামত না কারামত কারামত থাকে এর জন্য দেখবেন অলিদের কাছে সবসময় দুইটা জিনিস থাকে এই পাশে আসলে আমরা অধিকাংশ মানুষ জাহেল এটা আমাদের সবচেয়ে বড় খতন নাকি এই মূর্খতা হলো আমাদের সবচেয়ে বড় রোগ না জানা হলে আমাদের সবচেয়ে বড় রোগ এই অনেকেই মনে করেন এটা আবার থেকে এটা থেকে কি অনেকে আবার করে জাহেল তুমি ওরা কলেমা পড়ছো তোমার টুপি তোমার মাথায় চেহারায় দাড়ি তুমি নামাজ পড়তেছো তুমি আল্লাহকে চিনছ তুমি কি জানো এই তোমার এই কলেমা পড়ার পিছনে খাদমত কাদের ছিল চেষ্টা কাদের ছিল সাধনা কাদের ছিল 배고프 r aku 네